হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope যে সকলেই ভালো আছেন। কালকে থেকে আসলে আমরা dogs থেকে ক্লেম করতে পারতেছিলাম, বাট এখন ক্লেমটা চালু করে দিয়েছে। তো এখন আমরা কিন্তু dogs টোকেনটা ক্লেম করতে পারবো এবং dogs token কিভাবে ক্লেম করবেন আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। সো dogs token claim করতে হলে আপনাদের এই বোর্ডটা প্রয়োজন হবে, যেটা হচ্ছে টোকেন টেবিল বোর্ড। এই টোকেন টেবিল বোর্ডটা আমি এই ভিডিওর নিচে দিয়ে দিব, অথবা ভিডিও ফার্স্ট কমেন্ট দেওয়া থাকবে। এই যে টোকেন টেবিল বোর্ডটা দেওয়া থাকবে, এইখানে ক্লিক করে দিতে হবে, অথবা লিঙ্কটা আপনার কপি করে নেবেন। সো লিঙ্কটা কপি করে নিলেই হবে। লিঙ্কটা কপি করে নেবেন, যে আইডিতে ক্লেম করবেন ওই আইডি সেভ মেসেজ চলে গেলে হবে। সো আমি চলে যাবো হচ্ছে সেভ মেসেজে। সো এটা আইডিতে অলরেডি ক্লেম করা রয়েছে, তো আমি এইটা এইটা আইডিতে যাবো, তারপর সেভ মেসেজে যাবো। সেভ মেসেজ যাওয়ার পর বোর্ডটা ক্লিক করার পর এই যে বোর্ডটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে স্টার্ট থাকলে স্টার্ট, অথবা এখান থেকে ক্লেম টোকেন, সর্বপ্রথম তো স্টার্ট থাকবে, স্টার্টে ক্লিক করে দিবেন। সো তারপর এখান থেকে ক্লেম টোকেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এখানে যদি আমার কোনো ওয়ালেট কানেক্ট করা থাকে অলরেডি, এটা লগ আউট করে নেবেন। সো লগ আউট করা হয়ে গেলে এবার এইখান থেকে আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে, যেটা আপনি বিগত দিনে dogs বোটে কানেক্ট করেছেন। যদি আপনার dogs বোটে কানেক্ট করা না থাকে তাহলে এখন একটি ফ্রেশ অ্যাকাউন্ট খুলে dogs বোটে কানেক্ট করে নেবেন। সো আমি এখানে আবার নামটা দেখে নেব, কারণ আমি টেলিগ্রামের নাম এবং ওয়ালেটের নাম সেম রেখে দিই, যাতে আমার বুঝতে সুবিধা হয় এবং ক্লেম করতে সুবিধা হয়। সো ক্লেমে ক্লিক করে দিব। দেন এখান থেকে ওয়ালেট কানেক্ট করবো, টন কিপারটা সিলেক্ট করবো, টন কিপারে নিয়ে যাবে। তার আগে আমাদের এখান থেকে আবার ডলার নিয়ে আসতে হবে। সো অলরেডি ডলার মেবি রয়েছে আমাদের ওয়ালেটে বা আপনার ওয়ালেটে। আচ্ছা, একটি বিষয় হচ্ছে দেখেন এইখানে আমার কিন্তু ওয়ালেট আলাদা ওয়ালেট, এই যে ওয়ালেটটা এটা হচ্ছে আলাদা ওয়ালেট আমাকে কানেক্ট করতে বলতেছে, because আমার এখানে আলাদা একটা ওয়ালেট লগ ইন ছিল। সো আলাদা ওয়ালেট লগ ইন থাকলে হবে না। সো ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর এইখান থেকে আপনার যে ওয়ালেটটা বিগত দিনে বোটে কালেক্ট কানেক্ট ছিল বা আপনি যে আইডিতে ক্লেম করতে চাচ্ছেন, সো এই আইডিতে আপনি ক্লেম করতে চাচ্ছেন, এই আইডিতে আপনার যে ওয়ালেটটা কানেক্ট ছিল ওই ওয়ালেটটা এখান থেকে লগ ইন করে নিতে হবে। সো আমি ওই ওয়ালেটটা লগ ইন করে নিই, লগ ইন করে নিয়েছি এবং এখান থেকে দেখবেন যে আমার কিন্তু কোনো ধরনের টোন কয়েনটা নাই, টোন কয়েন নিয়ে আসতে হবে। সো আমার অন্য একটা ওয়ালেটে টোন কয়েন আছে, এটা নিয়ে আসবো। এখান থেকে আমি ওয়ালেটটা চেঞ্জ করে যেটাতে আছে টোন কয়েন ওটাতে চলে যাবো, এই যে। তো তারপর সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যদি আপনার আনলিমিটেড ওয়ালেট থাকে তাহলে ওগুলো শো করবে। তো ওগুলো যে কোনো একটাতে ক্লিক করবেন বা যে ওয়ালেটটাতে আপনি নিতে চাচ্ছেন ওই ওয়ালেটটাতে ক্লিক করে দিবেন। আর অথবা যদি আপনি অন্য ওয়ালেটে বা যখন যে কোনো ওয়ালেটে নিতে চান, এই যে এইখান থেকে শুধু আপনাকে অ্যাড্রেসটা দিতে হবে। যদি টন কিপার নিতে চান তাহলে এখান থেকে অ্যাড্রেসটা সেন্ড করে, বা অন্য কারো ওয়ালেটে দিতে চান এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিতে হবে আগে। এই যে রিসিভে ক্লিক করে অ্যাড্রেস কপি করে নিতে হবে। দেন যদি অন্য কাউকে দিতে চান সেন্ড অপশনে ক্লিক করে এখানে পেস্ট করে সেন্ড করবেন, কমেন্ট বা মেমো লাগবে না। সো আমি এটাতে সেন্ড করবো এই যে মিন্টুটাতে। সো এইটা ক্লিক করে দিব, আচ্ছা সেন্ড। এবার ক্লিক করবো হচ্ছে Mintu. So then continue, continue click করার পর এখান থেকে আমাদের প্রয়োজন হবে জিরো পয়েন্ট ফোর। সো আমরা এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ নিয়ে নিই। সো জিরো পয়েন্ট ফাইভ নিয়ে নিই। জিরো ফাইভ নেওয়ার পর এখান থেকে কন্টিনিউ, এটা ইনস্ট্যান্ট আপনার ওই ওয়ালেটে চলে যাবে এবং এখান থেকে দু ডলারের মতন লাগে।
সো ফিঙ্গারপ্রিন্টটা দিতে হবে, অথবা কোড চাইলে বা পিনকোড চাইলে পিনকোডটা আপনাকে দিতে হবে। তো এটা আমাদের চলে গিয়েছে। সো আমরা এবার ওয়ালেটটা চেঞ্জ করে নেবো বা ওই ওয়ালেটটা লগ ইন করে নেবো, যে ওয়ালেট থেকে আমরা ক্লেম করবো। সো এইটাতে চলে আসবে, কিছুক্ষণের ভিতরে চলে আসবে, অলরেডি কিন্তু চলে এসেছে, দেখেন চলে এসেছে। সো এবার আমরা চলে যাবো হচ্ছে টোকেন টেবিল বোর্ডটাতে। সো এটা চলে এসেছে, এটা প্যারা নেই। টোকেন টেবিল বোর্ডটাতে যাওয়ার আগে আপনাকে আবার এই আইডিটা লগ ইন থাকতে হবে টন কিপার, এই যে মিন্টু, অথবা আপনি যেটাতে যে আইডিতে ক্লেম করতে যাচ্ছেন ডগসটা, অর্থাৎ আপনি যে ওয়ালেটটা ডগস বোর্ডে কানেক্ট করেছেন ওই ওয়ালেটটা এখানে লগ ইন রাখতে হবে যখন আপনি ওই আইডি দিয়ে ক্লেম করবেন। সো টোকেন টেবিল বোর্ডে আসবেন, ক্লেমে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে কানেক্ট ওয়ালেট রয়েছে, এখানে ক্লিক করার পর টন কিপারটা সিলেক্ট করার পর আপনি যে ওয়ালেটটা কানেক্ট করবেন বা যে ওয়ালেটের সাহায্যে ক্লেম করতে যাচ্ছেন, অর্থাৎ টন কিপারটা কানেক্ট করে নেবেন। অবশ্যই কিন্তু এই যে ওয়ালেটটা বিগত দিনে কিন্তু আপনাদের ওই ডগসে কানেক্ট করা লাগবে, নয়তো আসলে পয়েন্টটা সরি টোকেনটা শো করবে না, ডগস টোকেনটা শো করবে না। তো এখান থেকে দেখেন আমার কিন্তু পয়েন্ট ছয় হাজার রয়েছে। তো এই ছয় হাজার পয়েন্ট আমি কিন্তু ক্লেম করতে পারবো। সো এখান থেকে ক্লেমে ক্লিক করে দেবো, অথবা এই যে হোম অপশন আসলে হবে, এই যে ক্লেম অপশন আসলে হবে। তো ক্লেমে আসার পর এখান থেকে ক্লেম রয়েছে, ক্লেমে ক্লিক করে দেবেন। সো ক্লেমে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনাকে একটু ওয়েট করতে হবে, কারণ এখান থেকে একটা ট্রানজ্যাকশন কমপ্লিট হবে। তার আগে এখান থেকে আপনাকে ব্যালেন্সটা শো করাতে হবে। তো সার্ভার প্রবলেমের কারণে হয়তো ব্যালেন্সটা আসবে না, একটু ওয়েট করতে হবে আপনাকে। সো then আমরা আবারও ক্লেমে যাব। সো ক্লেমে ক্লিক করে দেবো। যদি অল্প কয়েন থাকে বা অল্প টোকেন থাকে এক্ষেত্রে ক্লেম করার প্রয়োজন নেই। দেখা যাচ্ছে এক দুই হাজার কলম এই টোকেন থাকলে ক্লেম করার প্রয়োজন নেই। আর একটি বিষয় হচ্ছে যে এই যে এইখানে একটি দেখবেন যে রিফান্ড অপশন আসবে, এই রিফান্ডে মাঝে মাঝে দেখবেন যে এক সেন্ট দু সেন্ট এরকম দেখাবে। তো এক সেন্ট দু সেন্ট দেখায় এক্ষেত্রে ক্লোজ করে দেবেন। সো এখন দেখেন আমার আটান্ন সেন্ট দেখাচ্ছে, আটান্ন সেন্ট রিফান্ড দিবে। তো এটা ক্লোজ করে দেই, ক্লোজ করলে মেবি দেখেন আরও কিছু আমাকে রিফান্ড দেবে। তো এটা ব্যাক দিয়ে দেই, আবারও ক্লেমে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে পপআপটা শো করবো। আচ্ছা দেখেন এখানে আবারও আটান্ন সেন্ট শো করতেছে। সো এখানে আপনার দু ডলার এক ডলার এটাও শো করতে পারে যে রিফান্ড দিবে। তো তারপর এটা এইভাবে সোয়াইপ করতে হবে, এইখানে এনে কনফার্ম দিতে হবে। তো এটা কনফার্মে ক্লিক করবো, তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে আপনার এক থেকে দেড় ডলারের মতন ফি যাবে, তবে দু ডলার প্লাস রাখতে হবে। যেমন এখান থেকে দু ডলার পঁচিশ সেন্ট চেয়েছে তারা। তো তারপর এটা সিলেক্ট করে দেবো এবং এখান থেকে আমাদের ট্রানজ্যাকশনটা কনফার্ম হবে এবং এইখানে কিছুক্ষণ আপনার লোড নেবে। তো এটা এই লোড নেওয়া পর্যন্ত অফ করতে হবে, অথবা এইখান থেকে আপনি ক্লোজও করে দিতে পারেন। তো এখানে কিছুক্ষণ রিলোড নেওয়ার পর আপনি এখান থেকে রিফ্রেশ দিলেই হয়ে যাবে। সো রিফ্রেশ দিয়ে দিবেন, reload page. So reload page দিলে এটা ক্লেম হয়ে যাবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা ক্লেম হয়ে যাবে। সো এটা দেখতে পাচ্ছেন আমাদের ক্লেম হয়ে গিয়েছে, এই যে আমাদের এটা কিন্তু ক্লেম হয়ে গিয়েছে। সো ক্লোজে ক্লিক করলে এটা আমাদের ক্লেম হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন এটা অলরেডি ক্লেম হয়ে গিয়েছে। সো এখানে দেখেন এখনও কিন্তু ক্লেমিং চলছে। সো এটা ক্লেম হবে, ক্লেম হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে ওইখানেই।
আর এটা যখন আপনার ক্লেম হয়ে যাবে, এটা ক্লেম হয়ে গেলে আপনার ওয়ালেটে কিন্তু দিবে। আর আপনারা ক্লোজ না করে কিছুক্ষণ ওয়েট করবেন, অনেকক্ষণ ওয়েট করা লাগে, ওয়েট করবেন, হয়তো সমস্যা হবে না। দেখেন আমি কিন্তু ক্লোজ করে দিয়েছি, এটা মেবি আবার আমার আবার ট্রানজ্যাকশন করে কমপ্লিট করে নিতে হবে। সো ব্যাপার না। সো যদি এবার দেখি যেটাতে ক্লোজ করবেন বা ট্রানজ্যাকশনটা কমপ্লিট করবেন, ওইটা এইখানে কিছুক্ষণ পর টোকেনটা অ্যাড হয়ে যাবে। সো দেখাই, আমি অলরেডি একটাতে ক্লেম করে নিয়েছি। তো এইটাতে দেখেন আমি কিন্তু অলরেডি ক্লেম করে নিয়েছি। সো এইখান থেকে আমার এই যে এইখান ডগসটা শো করবে, এই যে এখানে কিন্তু dogs শো করবে। তো তেমন বেশি প্রফিট হবে না, কারণ দেখা যাচ্ছে যে আমাদের ক্লেমেই গেল দু ডলারের মতন, দু থেকে আড়াই ডলার, আবার পাঁচ হাজার যেহেতু ক্লেম করছি ছয় সাত হাজার, সো সেই দশ বারো হাজার থাকে, তাহলে ক্লেম করতে পারেন, ভালোই প্রফিট হবে। আর চাইলে হোল্ড করতে পারেন, টোকেনটা দাম বাড়বে।
এবং আপনাদের আরও একটি বিষয় দেখিয়ে দিই, যেটা হচ্ছে কিভাবে dogs টোকেনটা বাইন্যান্স পর্যন্ত নেবেন। সো এখান থেকে সেন্ড অপশন রয়েছে, সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। তার আগে আপনি বাইন্যান্সে চলে যাবেন, অথবা যে এক্সচেঞ্জারে নিতে চান ওই এক্সচেঞ্জারে চলে যাওয়ার পর ডিপোজিট অ্যাড্রেসটা আনতে হবে। সো ওয়ালেটে চলে যাবেন, ওয়ালেটে যাওয়ার পর স্পটে যাবেন, দেন এখান থেকে ডিপোজিটে যাবেন। তো ডিপোজিটে যাওয়ার পর এখান থেকে dogs লিখে সার্চ করবেন, তারপর এখান থেকে টোনটা সিলেক্ট করে নেবেন। তো টোনটা সিলেক্ট করে নেওয়ার পর বা টোন ডগ সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে অ্যাড্রেস কপি করবেন, মেমো কপি করবেন, কপি করে নেবেন। তো এগুলো মাস্ট বি কপি করতে হবে, ভুল হলে আপনার সম্পূর্ণ টোকেনটাই বরবাদ হয়ে যাবে, ওইটা আর পাবেন না। সো পেস্ট করে দেবো এখানে। তারপর কমেন্টে অবশ্যই আপনাকে মেমো দিতে হবে, আবার বলে নিচ্ছি, কমেন্ট অপশনে মেমো দিতে হবে। যদি মেমো না দেন এক্ষেত্রে আপনি এই যে টোকেনটা রয়েছেন সম্পূর্ণ লস করে ফেলবেন, এটা আর আপনাকে রিফান্ড দেওয়া হবে না। তো ভালোভাবে দেখে নেবেন একবার সেন্ড করার আগে। তো এটা ঠিকই রয়েছে। তো আমি এখান থেকে কন্টিনিউ করি। কন্টিনিউ করার পর এখান থেকে উপর থেকে এই যে ডগসটা সিলেক্ট করে নেবো, তারপর ম্যাক্সে ক্লিক করে দিব, দেন কন্টিনিউ ক্লিক করে দিব। তো কন্টিনিউ ক্লিক করলে এখান থেকে দেখবেন যে আমাদের কিছু পরিমাণ ফিস হবে, এটা ছয় সাত সেন্ট এরকম ফিস হবে। সো এই ফিটা দিয়ে আপনি যখন কনফার্মে ক্লিক করবেন আপনার ওইটা কিন্তু চলে যাবে ট্রাস্ট ওয়ালেটে, সরি ট্রাস্ট ওয়ালেট বলতে বাইন্যান্সে চলে যাবে, বাইন্যান্স থেকে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।